Welcome to my channel, good evening বন্ধুরা। তো দেখো, বাড়ি থেকে বেরিয়ে তোমাদের মায়ের মুখটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা শ্যামা মা। আমাদের বাড়ির সামনে মন্দিরটা দেখলাম যে মায়ের দরজাটা খোলা আছে, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। সবার জন্য শুভকামনাও করে নিলাম। তো বন্ধুরা চললাম, কোথায় চললাম দেখো, যাচ্ছি দিদি বাড়ি। ভেবেছিলাম এক, হয়ে গেল আরেক। তো দিদি বাড়ি যেতে যেতে পাশেই একটা বাড়িতে এত সুন্দর ফুল ফুটে রয়েছে, কিন্তু বেশি আলো ছিল না, তাই ভালো করে তোমাদের দেখাতে পারলাম না। তো এত ফুল, মানে কি বলবো, বাড়িটা জুড়ে শুধু ফুল আর ফুল। তো যাচ্ছি আমি আমার মামার মেয়ে, মানে মাম্মাতো দিদির বাড়িতে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, রাস্তায় আমি আছি। তো এবার আমার দিদির গলিতে ঢুকবো। বেরিয়েছিলাম মন্দিরে একটু বসবো, আমাদের নান্না কালী মন্দিরে একটু বসবো, খুবই জাগ্রত মন্দির। কিন্তু দরজাটা বন্ধ হয়ে গেছিলো। বলছি না, যেটা ভেবে বেরিয়েছি কপালে না থাকলে হয় না। তা তখনই দিদি ফোন করেছে, তা ভাবলাম তো বাড়ি থেকে যখন বেরিয়েছি তখন দিদি বাড়ি থেকে একটু ঘুরেই আসি। তো দিদি বাড়ির দিকে রওনা দিয়েছি। তো দিদির বাড়ি যেতে যেতে এই যে দিদির বাড়ির গলিতে চলে এসেছি। দেখো এখানেও খুব সুন্দর, আর দিদির বাড়ির গলিটায় খুব সুন্দর, বাড়িগুলোতে এত সুন্দর সুন্দর ফুল, দারুণ লাগে এখানে। তো দেখো বন্ধুরা, দিদি বাড়িতে প্রায় কাছে কাছে চলে এসেছি। তো বাড়ি থেকে আমাদের হেঁটে আসতে 5 মিনিটের মধ্যে চলে আসা যায়, বেশি দূর না। তো বন্ধুরা অবশেষে চলে আসলাম দিদির বাড়িতে, কিন্তু দিদির বাড়িতে এসে এক জ্বালায় পড়ে গেছি, ঘরে আর ঢুকতে পারছিলাম না বন্ধুরা। তো দেখতে পারছো কত কুকুর, দেখো, মানে দিদির মেয়ে এত কুকুর পোষে, কত কুকুর আছে তার ঠিক নেই। এইগুলো বাইরে থাকে, আর ঘরের মধ্যে আছে তো প্রচুর কুকুর। তো এই যে আমার দিদি বাড়ি, তা আমি তো ঢুকতেই পারছি না, আর এই যে আমার জামা ধরে টেনে নিয়ে যাচ্ছে, টানছে বাইরের কুকুরগুলো, আর ভেতরের কুকুরগুলো তো এত ডাকছে। তারপরে আমি ফোন করলাম, ঘর থেকে জামাইবাবু বেরিয়ে আসলো, কুকুরদের তাড়াচ্ছে দেখো বন্ধুরা। তো তাড়িয়ে তুড়িয়ে তো আমাকে ঘরের মধ্যে নিল। তো ঘরের মধ্যে এসে তো দেখি দিদি নেই, দিদি একটু বাইরে ছিল। তো আমি আর জামাইবাবু বসে একটু সিরিয়াল দেখছিলাম টিভিতে। তো এটা আমার দিদি বাড়ি।
এই যে সিরিয়াল দেখছিলাম, আমি অবশ্য বাংলা সিরিয়াল দেখি না, মানে সিরিয়ালের প্রতি অত ইন্টারেস্ট নেই আমার। তো দিদি বাড়িটা একটু দেখে নাও। আর ঘরের মধ্যেও অনেক কুকুর আছে, সে আর এক যন্ত্রণা। এই যে দিদি এসেছে বাড়িতে, তো দেখে নাও, এটা আমার দিদি। দিদি এত কিউট, আমার দিদিটা দেখতে খুব কিউট, মানে দিদির থেকে আমাকেই মনে হয় যে আমি দিদি, দিদি আমার বোন। তো এই যে দিদির ঠাকুর ঘর, আর এখানে ওই পাশেই এইখানে দিদি থাকে, দিদির ঘর। দিদির ঘরের এখানে আবার দুটো কুকুরও থাকে। কুকুর, এগুলো কুকুর হচ্ছে দিদির মেয়ের হচ্ছে প্রিয় কুকুর। তো বন্ধুরা, এবার কাজকর্ম সেরে যে কাজে এসেছিলাম, তো এবার বিদায় নেওয়ার পালা। তো দিদি আমাকে একটু এগিয়ে দিতে যাচ্ছে রাস্তা পর্যন্ত। তো দিদির মেয়ে এই যে এখানে দাঁড়িয়ে আছে, কুকুরগুলোকে সামলাচ্ছে। এই যে বাইরের কুকুর, এগুলোকে আর ঘরে ঢুকায় না। ঘরে আছে ছখানা, আরও যদি ছখানাকে ঢুকায় তাহলে তো মানে ঘরে বাড়িতে কেউ আসতেই পারে না কুকুরের জন্য। তো দুই বোনে আমরা এই দেখো চললাম, দিদি আমাকে একটু এগিয়ে দিতে যাচ্ছে। আর ওটা দিদির মেয়ে, এই যে আমার দিদি দেখে নাও, ওটা আমার মামার মেয়ে। তো দিদিকে বললাম একটু হাই করে দাও, তো দিদি আমাকে পৌঁছে দিল। আমি চলে এলাম একটু মাছের দোকানে বন্ধুরা, সেই তুষারের মাছের দোকানে একটু মাছ নিলাম। তো এখান থেকে শুধু মাছ নেওয়ার মধ্যে অনেক রকম মাছ ছিল, একটু তেলাপুয়া মাছ নিয়েছি আর একটা মাছের মাথা নিয়েছি। তো স্টেশনের কাছে যখন একটু ট্রেন দেখাবো না তা তো হয় না। তো ডাউনে ট্রেন যাচ্ছিল, দেখিয়ে দিলাম। আর বন্ধুরা, আজকে আর বাজারের ভেতরে আমি ঢুকিনি, আজকে গলির মধ্যে দিয়েই বাড়িতে যাচ্ছি। তো দেখো এটা আমাদের বাড়ি যাওয়ার গলি, সেই গলিতে ঢুকে পড়েছি, গলির ভেতর দিয়েই যাচ্ছি। গলিটা একটু অন্ধকার অন্ধকার ছিল। আর বন্ধুরা দেখো, সেই মায়ের মন্দিরে একটু বসবো ভেবেছিলাম, হলো না, মন্দির বন্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এইবার এখান থেকে আর অল্প একটু আমাদের বাড়ি যেতে হয়। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দিদি বাড়িটা দেখালাম, আর একদিন আর একটা দিদির বাড়ি আমি তোমাদের দেখাবো, সেটা আমার মাসির মেয়ে, এটা মামার মেয়ে। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আর মাছ টাছ নিয়ে আর মন্দিরের দিকে আমি যাইনি, তো এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। এইবারই বাড়ি ঢুকে পড়বো, আমাদের এটা বাড়ির গলি, চলে এসেছি প্রায়। Bye, tata.